Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Welcome and welcome back to my channel. আমি স্মৃতি। তো গাইস, কিছুদিন আগেই তো দেখেছো আমার বিয়ে পেরিয়েছে, আমার বিয়ের ভ্লগগুলো জাস্ট শেষ হয়েছে দেওয়া। আর এর মধ্যে কিন্তু আমার আজকে আমার কাকুর বিয়ে, মানে আমার ছোট কাকুর বিয়ে। ছোট কাকু বলতে আমার বাবার কাকুর ছোট ছেলে, তো আমার একদম নিজের কাকুর মতোই, মানে নিজের কাকুই বলতে পারো। তো কিন্তু এই বিয়েটা হচ্ছে আমাদের গ্রামের বাড়ি থেকে। আর গ্রামের বাড়ি যাওয়ার কোনো সুযোগ এলে কিন্তু আমি একদম ছাড়তে চাই না, কারণ যেহেতু আমার ছোটবেলাটা পুরোটাই প্রায় ওখানে কেটেছে, তাই গ্রামের বাড়ির সাথে না আমার আলাদা একটা কানেকশন আছে। তো ওখানে গেলে এমনিতেই ভীষণ ভালো লাগে। আর তারপর যখন কোনো অনুষ্ঠান হয়, মানে যখন কোনো ফ্যামিলি ফাংশন হয়, তখন তো সবাই আসে, সমস্ত আমার পিসিরা, দিদি, বোন সবাই, তো সবার সাথে দেখা হয়, গ্রামের ছোটবেলার বান্ধবীদের সাথে দেখা হয়, খুব ভালো লাগে যেতে। তো আজকে সেখানেই যাচ্ছি আমরা, আমি, মা, বাবা তিনজনে যাচ্ছি। রকি যেতে পারছে না, তাই একটু খারাপ লাগছে, ওর একটু কাজ পড়ে গেছে, ওকে একটু বাইরে যেতে হয়েছে। আর আমি অষ্টমঙ্গলা করতে এসেছিলাম, আর এর মধ্যেই বিয়ে বাড়িটা পড়েছে। আর অষ্টমঙ্গলা জাস্ট পরের দিনই রকিকে বেরিয়ে যেতে হয়েছে। ও আবার ফিরে আসবে কালকে, তারপর ওর সাথে আমি আমার শ্বশুরবাড়ি যাব। আর বিয়েটা হবে আমাদেরই গ্রামের গড়শিমুলা কালী মন্দির। তোমাদেরকে অনেকবার দেখিয়েছি আমি মন্দিরটা, ওখান থেকে হবে বিয়েটা। তো তোমরা দেখতে থাকো এই ব্লগটা, আশা করি ভালো লাগবে তোমাদের। ছোট্টখাটো একটা অনুষ্ঠানও হবে আজকে রাতে রিসেপশনের। আজকেই বিয়ে হবে, আজকে রাতেই রিসেপশন হয়ে যাবে। তো আমরা তাই আজকের পুরো দিনটা ওখানে কাটাবো, দেখতে থাকো। আশা করি তোমাদের এই ব্লগটা ভীষণ ভালো লাগবে।
তো আমাদের গাড়ি চলে এসেছে আর আমি বেরিয়েও গেছি। আমি, মা, বাবা তিনজনেই যাচ্ছি। এই বিয়ের পর প্রথম আমি আমার গ্রামের বাড়ি যাচ্ছি। রকি যেতে পারলে ভালো লাগতো আরও, কিন্তু কী আর করা যাবে, ও আবার পরে কখনো যাবে। যদিও এর আগেও একবার গেছে আমাদের গ্রামের বাড়ি, আর তোমাদেরকেও অনেকবার দেখিয়েছি। যারা আমার পুরনো সাবস্ক্রাইবার তারা তো জানোই, আর যারা নতুন তারা আজকে কিছুটা দেখতে পাবে। যদিও আজকের বিয়ে বাড়িটা হলো আমার ছোট দিদি বলি আমি, আমার ছোট ঠাকুমা, মানে আমার বাবার কাকুর বাড়িতে। তো সেখানেই আজকে যাচ্ছি আমরা।
আমরা এসে পৌঁছে গেছি, আর এসেই এখানে একটা রিচুয়ালস হচ্ছিল যেটা আমাদের হয় বিয়ের দিন সকালে, ওই যে মাথায় একটা শিল দিয়ে তার উপর পান দিয়ে, যেটা আমারও হয়েছিল, তোমরা কিছুদিন আগে আমার বিয়ের ভ্লগে দেখেছো। তো এখানে একটা ভালো জিনিস এখন হলো, সেটা হলো আমিও বিয়ের সব নিয়মগুলো করতে পারবো, কারণ এই সমস্ত নিয়মগুলোতে যাদের বিয়ে হয়েছে তারাই করতে পায়, আর আমার তো বিয়ে হয়েছে, তাই একদম প্রথম নতুন সব কিছুই প্রথম প্রথম আমি এখানে এসে করতে পারছিলাম, আমার বেশ ভালো লাগছিল। তো এখানে গায়ে হলুদ হচ্ছে এখন আমার ছোটো কাকনের, এখানে আমার পিসি দিদু গায়ে হলুদ দিচ্ছে। আমার পিসি দিদুকে তো আশা করি আমার বিয়ের অনেক ব্লগে দেখে তোমরা চিনেই গেছো। আর এই যে আমার মা এখানে, আর আজকে মায়ের শরীরটা একটু খারাপ ছিল, কিন্তু তাও যেহেতু বাড়ির একদম বিয়ে সেজন্য মাও এসেছে। এই যে এটা আমার সেজো পিসি। বৃষ্টিরা এখনও এসে পৌঁছায়নি, ওরা একটু পর আসবে। আর এই যে এটা হলো আমার বড় পিসি। আর তারপর আমিও গায়ে হলুদ দিয়েছিলাম। যদিও এখন গায়ে হলুদ মোটামুটি সবাই দেয় ফটো তোলার জন্য, কিন্তু আসল যে গায়ে হলুদের নিয়ম সেটা বিবাহিত যারা থাকে তাদেরকে দিয়েই করাতে হয়। আর এই যে আমার ছোটো কাকনের পাশে বসে ওইটা আমার মেজো কাকু, কিন্তু আমি মনো কাকন বলে ডাকি, মানে আমার বাবার কাকুর বড় ছেলে, আর যার বিয়ে হচ্ছে সেটা বাবার কাকুর ছোট ছেলে। তো যেহেতু আমার ছোট দাদু মানে বাবার কাকু নেই, তাই এই বিয়েটা আমার যে মনোকাকন মানে আমার ছোট কাকনের দাদা বৌদি, ওরা দুজন মিলেই বিয়েটা কিন্তু দিচ্ছিল, মানে সারাচ্ছিল। আজকে আমি আরও একটা জিনিস প্রথমবার করেছিলাম, সেটা হলো প্রথমবার জল সেয়েছিলাম। যারা জল সায়, মানে যে দুজন জল সায় যাদের কোমরেও যে ঘটগুলো রাখা থাকে তাদেরকে বলে মানিক জোড়, মানে আমাদের সেটাকে বলে মানিক জোড়। তো আমি ছিলাম, তার সাথে আমার গ্রামেরই আমার বান্ধবী কাম দিদি হয়, ওর নাম মৌ। তো আমরা দুজন মিলে আজকে জল সেয়েছিলাম। আর যেহেতু বিবাহিতরাই জল সাইতে পায় তাই আমি সেয়েছিলাম, তবে কোনো প্রিপারেশান ছাড়াই, মানে জানতাম না আমি জল সাইবো, তাই আমি খুব বেশি রেডিও হতে পারিনি। যেরকম রেডি হয়েছিলাম সেটাই আমি রেডি হয়েছিলাম। তবে আমাদের জল সায়ের একটা বিশেষ নিয়ম আছে, তোমরা অনেকেই দেখেছো পুকুর ঘাটে জল সাইতে, কিন্তু আমাদের জল সাইতে হয় 7টা বাড়িতে গিয়ে। এই যে দেখো আমরা একটা বাড়িতে এসেছি, সেই বাড়ির কেউ আমাদেরকে মানে সেই বাড়ি থেকে আমরা যে ঘটগুলো নিয়েছি সেই ঘটগুলোতে চাল, নুন আর কলাই দিতে হয়, আর আমাদের ঘটগুলোর ভেতরে জল দিতে হয়। তো এইভাবে কিন্তু আমাদের জল সায়া হয়। 7টা ঘরে গিয়ে এরকম জল সাইতে হয়। এরকম সচরাচর তোমরা হয়তো দেখোনি। আমার বিয়েতে তো আমি যেতে পারিনি, তাই আমার বিয়ের জলসাটা তোমাদের দেখাতে পারিনি। আমাদের ওখানেও কিন্তু এইভাবেই জলসা হয়েছে। আর এই যে দেখো, এইটা হলো আমার ছোট পিসেমশাই। তো আমার কাকুর সম্পর্কে জামাইবাবু হচ্ছে। তো আমাদের নিয়ম জামাইবাবুকে যাদের বাড়িতে আমরা জল নেব তাদের বাড়ি থেকে খড় আনতে হবে। সেই খড়টা জ্বালিয়ে আজকে বিকালবেলা আমার কাকুকে আগুন পোহানো হবে। এরপর আমরা আরও একজনের বাড়িতে গেছিলাম। আর যেহেতু আমাদের বাড়ির সমস্ত বিয়েগুলো এই গ্রামের বাড়ি থেকে হয়েছে, তাই যাদের বাড়িতে আমাদের জল সাইতে যাওয়া হয় মোটামুটি তারা জানে যে আমাদের এই নিয়মটা আছে। কিন্তু আমার বিয়েতে তো প্রথম ওখানে হয়েছিল, তাই অনেকেই জানতো না যে কারো বাড়ি গেলে কি কি দিতে হয়। তাই আমার মা আগে থেকেই বলে এসেছিল যে 7টা বাড়িতে আমাদের জল নিয়েছিল, যে আমাদের এরকম নিয়ম, আমাদেরকে চাল, কলাই আর নুন আর জল দিতে হয়। তো সেটা হয়েছিল। তবে আমাদের গ্রামের মোটামুটি সব বাড়িতেই জানে যে আমাদের এইভাবে জলসায় হয়। আর এই জলটাও নিয়ে যাওয়া হবে স্নান করানোর জন্য, আর এই চাল কলাইটাও ওই আইখাড়ি যেগুলো থাকে সেগুলোর ভেতরে ভরা হয়। আরেকটা জিনিস জানো তো, যারা মানিক জোড় হয়, মানে যারা জলসায়, তাদেরকে এই পুরো জলসাটার সময় কোনো কথা বলতে নেই। মানে আমাদের মুখে একটা করে সুপুরি ভরা ছিল, আমরা কারোর সাথে কথা বলতে পাইনি, তো এটা আমাদের নিয়ম। তো আমাদের মোটামুটি জলসা হয়ে গেছে, এখন আমরা ঘর ঢুকছি। আমি সব বাড়িগুলো দেখাইনি, কারণ একই রকমের নিয়ম তো, সেজন্য প্রত্যেকটা দেখাইনি, তোমরা আশা করি বুঝতে পেরেছো। তো এখন এই যে এটা হলো আমার ছোট দিদিদের বাড়ি। আমার ছোট ঠাকুমাকে আমি ছোট থেকে ছোট দিদিই বলে আসি, তো সেই জন্য এখনও সেটাই বলি। এই যে আমার বোন দোয়েল, ওই আমার পুরো জলসার ভিডিওটা শ্যুট করে দিয়েছিল। আর এই যে দেখো আমার অঙ্কুদাও চলে এসেছে, আমাদের পুলিশ দাদা। আর তারপর যে সরা ভাঙার নিয়মটা হয় সেটা হয়েছিল। আমাদের বিয়েতে কিন্তু ছেলেদেরকেও আলতা পরায়। আর এই সরাটা ভীষণ শক্ত ছিল, তো শেষ পর্যন্ত ভেঙেছিল, কিন্তু অনেক কষ্ট হয়েছিল ছোটো কাকুনের এটা ভাঙতে। আমার সময় সরাটা আমি একেবারে পুরো গুঁড়ো গুঁড়ো করে দিয়েছিলাম। আর তারপর সেই সরা ভাঙাটা দিয়ে আমাদের কড়ি খেলা হয়, কড়ি খেলা বা জুয়া খেলা হয়। তো এটাও যারা বিবাহিত তারাই খেলতে পায়। তো এবারে আমিও খেলেছিলাম ছোটো কাকনের বিয়েতে। বিয়ের পর এটা আমার প্রথম বিয়ে বাড়ি ছিল, তাও আবার বাড়ির। কিন্তু এটাতে আসার আমার কোনো প্ল্যান ছিল না। আমার অষ্টমঙ্গলা করে আবার শ্বশুরবাড়ি ফিরে যাওয়ার কথা ছিল, কিন্তু মাঝখানে রকির কাজটা পড়ে যাওয়ার জন্য আমি থেকে যাই। আর সেই কারণেই ছোটো কাকনের বিয়েতে কিন্তু আমি আসতে পেরেছিলাম। তাই খুব বেশি শাড়ি কাপড়ও আমি নিয়ে আসিনি, যেটুকু নিয়ে এসেছিলাম অষ্টমঙ্গলার জন্য সেগুলো পরেই বিয়েটা পার করেছিলাম। তো সমস্ত রিচুয়ালস হয়ে যাওয়ার পর চলে গেছিলাম লাঞ্চ করতে, কারণ লাঞ্চ করার পরই আমরা বেরিয়ে যাব, বিয়ে হবে যেখানে ওইখানে চলে যাব।
এই যে দেখো আমার ছোটো কাকুন বর সেজে রেডি হয়ে গেছে, আর গাড়িও চলে এসেছে। আর একদম সামনেই আমাদের গড়শিমুলা কালী মন্দির, ওইখানেই বিয়েটা হবে। তো আমরা সবাই মিলে যাব, কেউ গাড়িতে কেউ স্কুটিতে বাইকে এরকম করে সবাই মিলে চলে যাব। আর এই বিয়েটাতে আমাদের খুব আনন্দ হয়েছিল, কারণ ছোটো কাকন আমার বাবাদের তো সব ভাই বোনদের মধ্যে ছোট ভাই, তো আমরা সবাই আমার ছোটো কাকনের বিয়েটা কবে হবে আর সেটা নিয়ে খুব এক্সাইটেড ছিলাম। ছোটোবেলা থেকে আমরা বলতাম যে ছোটো কাকনের বিয়েতে আমরা খুব মজা করব। তখন হয়তো ভাবিও নি যে ছোটো কাকনের বিয়ের আগে আমার বিয়ে হয়ে যাবে। তো যাই হোক, মজা কিন্তু করেছিলাম। এখন আমরা যাচ্ছি গড়শিমুলা, আর এই রাস্তাটাও ভীষণ সুন্দর, আমাদের গড়শিমুলা কালী মন্দির যাওয়ার রাস্তা। আর আমি গেছিলাম আমার অঙ্কুদার সাথে স্কুটিতে, আর তারপর আরও অনেকেই আসছিল আমাদের বাড়ির সবাই বাইকে বা কেউ কেউ কারেও এসেছিলো। এই যে চলে এসেছি আমরা আমাদের গড়শিমুলার কালী মন্দির। আমাদের এই গড়শিমুলার কালীমা কিন্তু ভীষণ জাগ্রত, অনেক দূর দূর থেকেও লোক আসে এখানে পুজো করাতে। তো যাই হোক, এইখান থেকেই আজকে ছোটো কাকনের বিয়েটা হবে। তবে একটা জিনিস সেটা তোমাদের বলেছিলাম যে বিয়েটা একটু অন্যরকম তোমরা দেখতে পাবে, সেটা হলো আমার ছোটো কাকনের যার সাথে বিয়ে হচ্ছে তারা কিন্তু নন বেঙ্গলি, ওরা বেঙ্গলি নয়, তাই ওদের কালচার অনেকটাই আলাদা। আর আমাদের বিয়ে সম্পর্কে ওদের সেরকম কোনো ধারণা নেই যে আমাদের বিয়ে কিভাবে হয়। আর কনে পক্ষর বাড়িও আমাদের এখান থেকে অনেকটা দূর, প্রায় 4 ঘন্টার রাস্তা ওরা জার্নি করে এসেছে এখানে, তাই সেরকম কিছু রেডি হয়ে আসেনি। ওখান থেকে লেহেঙ্গাটা এনেছিল আমার যে কাকিমা হচ্ছে আর কি সে, তো খুব তাড়াতাড়ির মধ্যেই আমরা সেই লেহেঙ্গাটা পরিয়ে কোনো রকম রেডি করে দিয়েছিলাম। কারণ আমাদের আরও একটা নিয়ম হলো সূর্য থাকতে থাকতে, মানে সূর্য আকাশে থাকতে থাকতে আমাদের সিঁদুর দান করতে হয়, সে কারণে তাড়াতাড়ি রেডি করে এসে এখানে আমাদের শুভদৃষ্টি, মালা বদল সেইগুলো তাড়াতাড়ির মধ্যে করে নিতে হলো। আর আমাদের তো জানোই বিয়ের অনেক নিয়ম থাকে, যদিও মন্দিরে বিয়েতে নিয়মটা একটু কম, কিন্তু তাও যে খুব বেশি কম সময় তা কিন্তু নয়, অনেকটাই সময় লেগেছিলো এই বিয়েটাতেও। তো এখানে মালা বদল হয়ে গেল, তারপর এখানে হস্তবন্ধন হবে, কন্যা সম্প্রদান করা হবে। আর যেহেতু ওদের নিয়ম নেই যে শাখা পরে বিয়ে হয়, কিন্তু আমাদের নিয়ম হলো মাটির শাখা পরে তারপর বিয়ে হয়, সে কারণে এখানে দেখো কাকিমাকে মাটির শাখা পরানো হচ্ছিল। আমি বারবার কাকিমা কাকিমা বললেও কিন্তু আমার থেকে সম্পর্কে কাকিমা হলেও আমার থেকে বয়সে অনেকটাই ছোট আমার এই কাকিমা। তো যাই হোক, এখানে কাকিমার মামা কাকিমাকে সম্প্রদান করছে। আর এখানেও ওদের মন্ত্রগুলো বুঝতে একটু অসুবিধা হচ্ছিল, যেহেতু আমাদের বাংলায় উচ্চারণ করা হচ্ছিল মন্ত্রগুলো বেশিরভাগ, আর ওরা তো হিন্দিতেই কথা বলে। কিন্তু বেশ ভালো লাগছিল এটা দেখতে, বিয়েটা দেখতে। আর অনেক রাস্তা জার্নি করে এতগুলো নতুন মানুষের মাঝে এসে কাকিমা একটু মানে লজ্জাও পাচ্ছিল, একটু ভয়ও লাগছিল হয়তো, কারণ কিছুদিন আগেই তো নিজের বিয়ে হয়েছে। আমি যদিও অনেকটাই জানতাম রকিদের বাড়ি সম্পর্কে, অনেকবার ওদের বাড়ি আগে গিয়েও ছিলাম দু একবার, তাও মনে হচ্ছিল যে একটা নতুন জায়গা। তো কাকিমার তো সম্পূর্ণই নতুন জায়গা, কখনো আসেনি এতটা দূর, তারপর মানুষ আলাদা, কালচার আলাদা, তাই ভয় লাগাটা খুবই স্বাভাবিক। তো এখানে দেখো এখন সিঁদুরদান হবে, সেজন্য এখানে নিয়ে আসা হলো। আর আমাদের তো জানো বিয়ে হলে আমাদের যজ্ঞ হয়, অনেকেরই হয়, তো আমাদেরও হয়, তো সেটাও এখানে হচ্ছে। আমাদের গ্রামে তো অনেক অনুষ্ঠান হয়েছে, তবে অনুষ্ঠানের মধ্যে মোটামুটি আমার এই ছোটো কাকনের বিয়েটাই শেষ অনুষ্ঠান বিয়ে বলতে গেলে এখানে, কারণ বাকি আমরা সবাই তো এখান থেকে বাইরে চলে গেছি। এবার যার যেটাই হয় বাইরেই হয়। আমার বিয়েটাও যেরকম আমরা এখন যেখানে থাকি সেখান থেকেই হলো। তো এই বিয়েটার জন্য আমরা অনেক দিন থেকে অপেক্ষা করেছিলাম। আমার দাদু ঠাকুমা তো মারা গেছে, তো সবাই কিন্তু এই বিয়েটার জন্য অপেক্ষা করেছিল। আমার দিদি মানে আমার ঠাকুমা তো প্রায় দিনই বলতো যে আমার কাকুর কখন বিয়ে হবে। যাই হোক, এই বিয়েটার সময় দিদির কথাও খুব মনে পড়ছিল। এখানে দেখো সিঁদুরদান হচ্ছে, আর সিঁদুরদান সব মেয়ের জীবনে একটা নতুন শুরু, সব রকমই একটা আলাদা অনুভূতি কাজ করে এই সময়। তো বুঝতে পারছিলাম যেহেতু কিছুদিন আগে আমার বিয়ে হয়েছে, এখানে সিঁদুরদান হচ্ছে, তো তোমরাও দেখো এটা।
সিন্দরিব পার্ধরে সঘৌনাশ বাত প্রমেয় পতয়ন্তি জৌহা ঘৃতস্র ধারা অরুষণবাজি কাস্তবিন্দু নূর্নভি পিণ্ডমান দাও।
তো এতক্ষণ তো কাকিমা প্রায় ভয় পেয়েছিল সিঁদুরদান হওয়ার পর, তাও কিছুটা মনে হয়েছিল একটু সাহস, একটু হাসছিল। তো যাই হোক, আমাদের এইখানে বিয়েটা মোটামুটি আর একটুক্ষণই আছে। এই যে দেখো খই দিচ্ছে যজ্ঞতে, এটাই থাকে, তারপর যজ্ঞ সমাপ্ত হয়ে যায়, তারপর এখান থেকে ওরা বাড়ি চলে যাবে। আর আমরা তার আগেই চলে এসেছিলাম। এই যে দেখো আমার ছোট কাকুর নতুন বউ নিয়ে চলে এসেছে, আর এখন এখানে বরণ করা হবে কাকিমাকে।
তো যেরকম হয় মিষ্টি খাইয়ে বরণ করা হয়, সেটাই হচ্ছিল এখানে। তোমরা অনেকেই কমেন্টে বলছো যে আমি আমার বিয়ের ভ্লগগুলো এত দেরিতে কেন দিচ্ছি। আমার বিয়ে কিন্তু খুব বেশি দিন হয়নি, আমি খুব তাড়াতাড়ি ভ্লগগুলো দিচ্ছি। আমার বিয়ে জাস্ট এক মাস হলো, এর মধ্যেই আমার বিয়ের সমস্ত ভ্লগ আমি দিয়ে কমপ্লিট করে দিয়েছি। আর এই যে দেখো বিয়ের পরপরই এই যে আমার কাকুর বিয়ে বা আরও কিছু কোথাও ঘুরতে যাওয়া, কারো বাড়িতে নিমন্ত্রণ, এগুলো চলতেই থাকছে। সেই কারণে যেদিন কোনো অনুষ্ঠান অ্যাটেন্ড করছি সেই দিন তো আর ভ্লগ এডিট করার সময় পাচ্ছি না, তাও চেষ্টা করছি যত তাড়াতাড়ি পারছি তোমাদের সাথে সমস্ত ভ্লগ আমি শেয়ার করছি। এখানে দেখো আমার ছোটো কাকুন আর কাকিমাকে আমরা সবাই মিলে বরণ করছি। আমার যে কি ভালো লাগছিল, এই প্রথমবার আমি সব কিছু করতে পারছিলাম। আর এখানে আমাদের কলসি নামানো নিয়ে ডিমান্ড চলছিল।
রিস্কের জন্য কিছুই রাখেনি।
তারপর যেরকম করে আমার বধূবরণ হয়েছিল সব কিছুই তো হলো দেখলে। আর তারপর এই যে ধান ফেলতে ফেলতে বউকে ঘরে নিয়ে যাওয়া হয়, সেটাই হচ্ছে। আর আজকেই যেহেতু আমাদের রিসেপশন আছে, তাই এক্ষুনি সাজানোও হবে কাকিমাকে। আমার মোনাইদি সাজিয়েছিল রিসেপশনের জন্য কাকিমাকে, তোমরা তো জানোই আমার মোনাইদি মেকআপ আর্টিস্ট। তো যেহেতু কাকিমা সকালের লুকটা ওদের মতো নন বেঙ্গলি টাইপই ছিল লেহেঙ্গা পরে, তাই রিসেপশনে কিন্তু বাঙালি বউয়ের মতোই সাজানো হয়েছিল। আর দেখতেও কি সুন্দর লাগছিল দেখো, লুকটা পুরো চেঞ্জ হয়ে গেছিলো। এই যে আমার ছোট দিদি মানে বাবার কাকিমা বসে আছে, তো ছোট দিদিরই ছোট ছেলের বিয়ে এটা, এই যে আমার ছোট কাকুন। তো এই দিন আমি একটুক্ষণই ছিলাম, রাতে রাতে ফিরে চলে এসেছিলাম, কিন্তু যতক্ষণ ছিলাম খুব ভালো লেগেছিল, মজা হয়েছিল। এখানে আমরা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে নতুন বউকে দেখছিলাম, নতুন বউয়ের সাথে ফটো তুলছিলাম, খুব ভালো লাগছিল। এই যে দেখো আমি কাকিমাকে বলছিলাম যে একটু হাসো, কারণ কাকিমা একটু ভয় পাচ্ছিল, লজ্জা পাচ্ছিল, তাই আমি বলছিলাম যে ফটো তুলছে তো একটু হাসো। তো এইরকম করেই আর কি কেটেছিল ওই দিনটা। এই যে দেখো আমার মা, বেশিক্ষণ থাকতে পারিনি, কিছুক্ষণ থেকে তারপর আমি ফিরে চলে এসেছিলাম, আর বেশিক্ষণ ভ্লগও বানাতে পারিনি। এই যে আমার দুই বোন কোয়েল দোয়েল, দোয়েল আমার বিয়েতে যেতে পারেনি, তো এখানে ওর সাথে আমার দেখা হলো। এরপর যে ভিডিওটা তোমরা দেখছো সেটা আমি রকির সাথে যেদিন আমার শ্বশুরবাড়ি ফিরছিলাম সেই দিনের। এর মাঝে আর কোনো ভ্লগ আমি বানাইনি। এরপর তোমরা আমার শ্বশুরবাড়ির ভ্লগ দেখতে পাবে। এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার একটা নেক্সট ভ্লগে। আজকের মতো টাটা।